এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না?
আমি আজকে ঢাকায় এসেছি, riya moni কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠিয়ে পারে, কালকে পেয়ে যেতে পারে।
একজন ওয়াইফ স্টিল now থাকতেও সে যেহেতু পরকীয়া করছে, সেই ক্ষেত্রে তো সে ভালো না, তাহলে ভালো মানুষ না। সে ভালো মানুষ হলে তো আর পরকীয়া করতো না।
সে বলতেছে পরকিয়া করি, পরকিয়া দল করে তুমি তো লিগেল বউ দাবি করো, পরকিয়া মেয়ে তুমি ওই জায়গায় হসপিটালে কেন বসে থাকলো? তুমি তাকে বের করে দিলে না কেন? ওই জায়গাতে আমার বাবা বাসাতে তোমাকে 10টা মেয়ে গেলো, তাই মানা করবো না, আমার বাবা সেবার লোক দরকার ওই জায়গাতে তোমার। ওর ভিতরে মন মানুষ হতে না, তুমি সেবা করবে না, আর একটা লোক সেবা করতে তাই কিন্তু পরে গেল। পরে গিয়ে বলতে কোনো তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, যে আমি ওই মেয়ে অবৈধ অবস্থায় কাপড় খোলা অবস্থায় হাতে নাতে ধরছে ভাই দেখেন, কেউ আমার একটা কোনো ফুটেজ বার করতে পারবে যে আমি পরে গিয়ে একটা ফুটেজ দেখাইতেছি দেখেন পরে গিয়ে। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো 10টা লোক টিকটক বানাবে, 10টা লোক ছবি তুলবে, 10 জন আমার কাছে আসবে, এটা হলে তোমরা পরে গিয়ে ধরো কেন? পরে গিয়ে তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো আমার।
মেয়েটার সাথে 3 মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল। তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসায় যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল। ওই মেয়ের সাথে সে 3 মাস ছিল। 3 মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো এগুলো, অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার যেত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা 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 হচ্ছে ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা
তুমি যখন খবর পাইলা, তুমি তো লিগেল বউ দাবি করো, 3 মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন? কেউ ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে তো আলমের লেগে বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি জানিয়ে চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফগুলো কিছু কান পড়া দিছে, ওরকম মানে হাত করে কান পড়া দেওয়ার কথা, এই আছে ওই আছে ওই আছে মনে করেন, তারপর চাকরি থেকে বাদ দিছে। আমার সাথে যে স্টাফগুলো পুরো স্টাফ কিন্তু একটাও নাই, এই স্টাফগুলো তাদের মুখে মাথাগুলো নষ্ট করছে আমার, নষ্ট করে মনে করেন বলছে এই আমার কথা তুমি 3 মাসে বাসায় থাকলে তুমি আমার ধরলা না কেন? সে বাসা দেয়, সে বাসা দেয় বলো, তুমি নিজে বাসা দেয় বলো, আলম কি এই বাসা নিয়ে দিছে, আলম কি এই মেয়ে এই জায়গা ছিল রাত্রে প্রতিদিন, তুমি ধরো না কেন আমার?
আচ্ছা, সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক কি?
সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করে সে মনে করেন আমার মেয়ে 13 বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি কোথা থেকে তুমি থাকো। সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ে বাদে আরো কয়টা মেয়ে গেছিলো, আরো 3-4টা মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন চলাফেরা করছে। কিন্তু ঢাকা শহরে তো আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নাই। আমার বাবার মৃত্যুর সাথে কে আমার আত্মীয়, কে আমার আত্মীয়, কে আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এসব তো আমি দেখতেছি না ওই জায়গা। আমার সেবা কে করতেছে কে দেখ সেই জায়গা দেখতেছে, পরে কে করছে তাদের সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা, তারপরে আপনারা আমাকে শাস্তি দেন, তুই কেন পরে কে করলি?